সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রুমান মীর। দর্শক, আজ আমি চলে আসলাম ঢাকার কেরানীগঞ্জ হযরতপুর পশুর হাটে। দর্শক, এই হাট থেকে ছোটো সাইজের দেশি এবং শাহিওয়াল গরুগুলা কি সকল দামে বিক্রি হচ্ছে এবং ব্যাপারী ভাইরা কী ধরনের দাম চাচ্ছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং দেশি এবং শাহিওয়াল সুন্দর সুন্দর গরুগুলো দেখতে থাকুন। দর্শক, আসসালামু আলাইকুম ভাই। ভাই, আজকে কটা আনছেন? পঁচিশটা। দু একটা বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে দু একটা? যাক, আলহামদুলিল্লাহ। ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি একটা গরু একটু দরদাম একটু জানাইতেন, সবাই ছোট গরু দেখতে চায় তো। হ্যাঁ, একটু গরম তো একটু কষ্ট তো হইবে ভাই, তারপরও দর্শকরা এই হযরতপুর পশুহাট থেকে একটু ছোটো সাইজের গরুর দরদাম জানতে চাই, একটু কষ্ট করেন ভাই, দুই একটা গরু একটু দরদাম আমাদের একটু জানাই দেন ভাই। তো আসলে দর্শক ভাইরা এই গরমের ভিতরে খুব ক্লান্ত, আসলে দূর দূরান্ত থেকে গাড়ি দিয়ে জার্নি করে আসে, তো তারপর ক্লান্ত হয়ে যায় যে গরম দর্শক, প্রচণ্ড গরম। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আজকে কটা গরু আনছেন? বিক্রি হয়েছে দু একটা? তো আমাদের দর্শকদের উদ্দেশ্য যদি একটা একটু দরদাম জানাইতেন দর্শক ভাই। তো আসলে দর্শক কাস্টমার আছে ভাই, একটু গরুগুলা কাস্টমারদের দেখাচ্ছে। তো এই যে মিডিয়াম সাইজ ভাই, এই গরুটির দাম চাইছিলেন কত বড় ভাই? এক লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি টার্গেট ভাই। তো দর্শক কাস্টমার গরু দেখতেছে, যার কারণে বাইরে একটু ব্যস্ত।
তো দর্শক, এই পাশ থেকে আপনাদের ছোট ছোট কিছু গরু আমরা দেখাবো এবং দরদর সম্পর্কে একটু ধারণা দেব। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, কয়টা আনছেন আজকে ভাই? ভাইয়া তো বেচা কিনা কম নি ভাই?
কথা কোন ওই মাজন হয়েছে রে ভাই।
ভাইয়া এই গরুটির দাম চাইছে কত? এটার
দাম কয় পঁয়ষট্টি, দাম চাইছি ভাই পঁচাত্তর,
দাম চাইছে কত? পঁচাত্তর হাজার টাকা। বিক্রির টার্গেট?
পঁয়ষট্টি,
কাস্টমার কীরকম দাম দিছে?
দাম কয় ষাট,
ষাট হাজার টাকা না? তো পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। তো দর্শক, আপনারা যারা ছোটো সাইজের গরুগুলা কিনতে চান, এটা দাঁতছে না? এটা দাঁতছে? এগুলো হইতে কি দাঁতিল গরু আছে? এটা আছে না? তো এগুটির দাম চাও কত? এটা
দাম চাই পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা। বিক্রি টার্গেট ভাইয়া? বিক্রি টার্গেট আশি হাজার টাকা।
টার্গেট আশি।
তো দর্শক শুনলেন, এটা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। দুই দাঁতের একটি ছোট সাইজের গরু দর্শক। তো এটা তো দেশি গরু না?
হ ভাই দেশি।
তো আশি হাজার হইলে এটা বিক্রি হবে না? তো তারপরে গরুটা
ওটার দাম চাইছি নব্বই,
নব্বই হাজার টাকা। বিক্রি টার্গেট
বিক্রি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। দর্শক শুনলেন, এ গরুটি পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। খুব সুন্দর একটি গরু। তো এবারে সে এগুলো যদি কোনো খামারি নিতে চায় তাহলে পার পিস করে কত করে রাখা যায় বলটে? সত্তর হাজার করে। তো দর্শক শুনলেন, এক সাইজের ছোট ছোট যে গরুগুলা যাদের বাজেট সত্তর হাজার, আশি হাজার, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, আপনারা এই ধরনের গরুগুলা কালেকশন করতে পারেন দর্শক। ছোট ছোট গরুগুলো অনেকেই বলেন যে ভাই হযরতপুর হাট থেকে ছোট সাইজের কিছু গরু দেখান আমাদের। তো খুব সুন্দর সুন্দর গরু আছে হযরতপুর হাটে। তো দেখেন দর্শক, আঙ্কেল এই সামনের গরুটা দেখতেছে, ছোট গরুটা দেখি।
যে দাম চাইছো দাম বলার তো কোনো ইয়ে ছিয়াত্তর দিন।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসি ঘোরার জন্য, দেখার জন্য।
ঘোরার জন্য, মানে বাজারের পরিস্থিতি দেখলেন যে কি অবস্থা, গরুর দাম কীরকম না কীরকম মনে হইলো, গরুর দাম বেশি না কম?
সেটাই যে কি অবস্থা। এই বাজার তো অনেক প্রচুর বেশি।
গরুর দাম এবছর একটু,
কাল কালকেও ভিডিও দেখছি আমি গাবতলী।
তাই
জি জি, আমি প্রতিদিনই দেখি, আসার সময় আমি দেখে আসছি।
আসলে এবছর একটু বাজারটা
কারণ না না, সত্তর হলে চমৎকার গরু পাওয়া যায়।
গাবতলিতে।
হ্যাঁ, গাবতলী অনেক জায়গা, অনেক হাটের তো সত্তর হলে খুব চমৎকার গরু পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাহাত্তর। একবারে একবার ষাট হাজার দাম। ষাট যেমন ষাট হাজার যাই একদম ষাট,
দেন না কা টাকা, দেন না কা টাকা দেন।
একদম
কি মিয়া ডরানি টাকা দিতে? হ্যাঁ টাকা দেন,
একবার ষাট ষাট যেমন ষাট হাজার যাই
দেন। হ্যাঁ
ষাট বাই ষাট।
তো ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম Chhoton.
Chhoton ভাই, তো দর্শকদের উদ্দেশ্যে একটু ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero nine seven five zero five one
Zero one nine seven five zero five one
double seven six.
double seven six. তো দর্শক এই ছোটন ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা যারা ছোট সাইজের কালা গরু কালেকশন করতে চান, এই যে গরুগুলো অ্যাভারেজ সত্তর হাজার হইলে এই গরুগুলা বিক্রি হবে। দেখেন পার পিস যদি কোনো ভাই লটে নিতে চান, কোনো খামারি ভাই, তাহলে এই গরুগুলা পার পিস সত্তর হাজার টাকা রাখবে। তো দর্শক যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা, আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।